আজকে আমরা ইসলামের ছায়ার তলে চলে যেতাম, আজকে কোরআনওয়ালা হয়ে যেতাম। আল্লাহু আকবার। তারপরেও কিন্তু কোরআন এমন একটা জিনিস রে বাবা, গোটা পৃথিবীর পর্যন্ত মানুষ সবাই জানে। আমাদের কেতাব ধর্ম যা আছে কোনো গ্যারান্টি নেই, কিন্তু এই কেতাবের এত মূল্য তো আপনাদেরকে শুনিয়ে দিই। কোনো একটা জায়গাতে প্রতিযোগিতা হয়েছিল। প্রতিযোগিতা বোঝেন? এই কথা বলেন না, প্রতিযোগিতা কি? প্রত্যেকটা ধর্মের ধর্মগ্রন্থ যেটা আছে সবাইকে দশ মিনিট করে সময় দেওয়া হবে পড়ার জন্য। একজন জাজমেন্ট তৈরি করা হলো, জাজমেন্টকে বানানো হলো, বলে প্রত্যেকজনকে দশ মিনিট করে টাইম দেওয়া হবে, প্রত্যেকটা ধর্মগ্রন্থ দশ মিনিট করে শোনাবে, যারটা ভালো হবে তাকে পুরস্কৃত করা হবে রাষ্ট্র থেকে। এ বাবা শুনলেন কোরআনের মর্যাদা একটু আপনাদেরকে বলি। আল্লাহু আকবার। সেই জাজমেনের সামনে প্রতিটি ধর্মের কিতাব পড়া হলো, প্রতিটি ধর্মগ্রন্থ পড়া হলো, দশ মিনিট হয়ে যায় আর লাল সুইচের ওপর হাত পড়ে যায়। সুবহানাল্লাহ বলুন, সুবহানাল্লাহ বলুন। দশ মিনিট কি সুবহানাল্লাহ বলবেন না, না বাড়িতে গিয়ে বলবেন নাকি? এ বাবা, তারপরে শেষমেশ কে এলো? শেষমেশ মুসলমানদেরকে বলা হলো, মুসলমানেরা কে আছে তোমাদের ধর্মগ্রন্থ শোনাবা? সেই সময়তে সেই জামানায় মিশরের আপনার কারিবাসীরকে ডাকা হলো। কারিবাসীরকে না হলো দশ মিনিট, কাসিরের হাজরতে কারিবাসীরের আপনার ভঙ্গিমা করতে করতে চলে গেল দুই মিনিট, থাকলো আট মিনিট। মুসলমানরা বলছে কি কাজ করছে, আরে এ তো মান সম্মান ধোবে না, মুসলমানদেরকে হয়তো মান সম্মান ডুবি যেতে চলে দিতে হবে। এই করতে করতে দু মিনিট খেয়ে ফেললো, আর আট মিনিটে কি বলবে? আর এক মিনিট শুরু করতে চলে গেল তিন মিনিট, থাকলো সাত মিনিট। মুসলমানদের ভিতরে কিন্তু থরথর করে জ্বলছে, বা কি করছে রে? হ্যাঁ, সবাইকে দশ মিনিট করে টাইম দেওয়া হলো, আরে তিন মিনিট পার করে ফেললো, এই সাত মিনিটের মধ্যে কি করবে ও? হ্যাঁ, সবার ভিতরে কিন্তু ভাব চলছে কি হবে কি হবে কি হবে। আল্লাহ আকবার। কারিবাসীর ওই সূরাটা শুরু করলো, যে সূরাটা আমার আল্লাহ কিয়ামতের দিনে সবার সামনে, বান্দার সামনে যে সূরাটা আমার আল্লাহ নিজেই তিনি পড়বেন, আল্লাহ নিজে পড়বে। কোন সূরাটা? সেই সূরাটা কারিবাসীরকে শুরু করতে বলা হলো। কারিবাসীর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে শুরু করে দিল। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান।
সুবহানাল্লাহ। যখন কোরআন শুরু হয়ে গেল সূরা রহমান, যিনি জাজমেন্ট ছিলেন, কখন আধা ঘন্টা পার হয়ে গেছে তার কোনো খেয়াল নাই। লাল বটমে আপনার টিপন পড়ে না। অন্য অন্য লোক বলছে কি ব্যাপার রে, আমাদের দশ মিনিট যেতে না যেতে এক সেকেন্ড আগেই বন্ধ হয়ে যায়। কে বলছে এক মিনিট আগেই বন্ধ হয়ে গেছে, কে বলছে আধ মিনিট আগেই বন্ধ করে দিয়েছে। আর মুসলমানদের আধ ঘন্টা পার হয়ে গেল, এখনো পর্যন্ত কোনো জাজমেন্ট গ্রিন সিগন্যাল দেয় না, এখনো পর্যন্ত কোনো লাল সিগন্যাল মারে না। ও মুসলমান, করতে করতে পঁয়তাল্লিশ পার হয়ে গেল, এক ঘন্টা পার হয়ে গেল। সবাই মিলে জড়িয়ে ধরে বলেছে, জাজমেন আপনার বিচার হবে, আপনার বড় আদালতে বিচার করা হবে। বলে কেন আদালতে বিচার করবা বলো? আমাদের সমস্ত ধর্মগ্রন্থ পড়ার জন্যে দশ মিনিট হতে না হতেই আপনি লাইট দিয়ে দিয়েছেন, আপনি লাইট মেরে দিয়েছেন, লাইট মেরে দিয়েছেন। ও মুসলমান গো, ও আল্লাহ, ও মুসলমান, এক ঘন্টা হয়ে গেল কারি বাসির কোরআন পড়ে, আপনার কোনো জ্ঞান নাই, আপনার কোনো অভিজ্ঞতা না, আপনাকে কে জাজমেন্ট করেছে? সেই জাজমেন্ট ডাক দিয়ে বলেছিল, ভাই সকল শোনে না, পৃথিবীর জমিনে যত ধর্মগ্রন্থ তোমরা পড়েছ, প্রত্যেকটা ধর্মগ্রন্থ দশ মিনিট না যেতেই মন ভালো লাগে না, কিন্তু আল্লাহর কালাম কোরআন, এ কোরআন যখন তিনি শুরু করলে, আমি তোমাদেরকে কি বলবো, আমি শুনতে শুনতে বেহুশ হয়ে গেছি, কখন ঘন্টা পার হয়ে গেছে আমি জাজমেন্ট বুঝতে পারি নাই। নারাই তাকবীর, যারা বলে নারাই তাকবীর। এটা হলো কোরআনের মাঝে যায়। কোরআন এত মজার জিনিস রে বাবা। দেখবেন কারি সাহেবরা যখন কোরআন পড়বে মনে হয় সারা রাত্রি পড়ুক, আর আমরা পেছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে তার পেছনে শুনবো। কোরআনের এত মজা, যা পৃথিবীর জমিনে কোন ধর্মগ্রন্থ এত সুন্দর সুর না যে সুরটা কোরআনের ভিতরে আছে। আর এই কোরআন গোটা বিশ্বের জমিনে চব্বিশ মিনিটে চব্বিশ ঘন্টার ভিতরে একটা সেকেন্ডের জন্য খালি থাকে না। চব্বিশ ঘন্টায় যে কেতাবটা আপনার চালু হয় সে কেতাবটার নাম হলো কোরআন। আর এই কোরআনটা কার ওপর নাজিল হলো? জোরে বলুন, কার উপরে? হ্যাঁ, জোরে বল রে বাবা। হ্যাঁ তো জোরে বলো, তো ভয়ে বলছে না, যদি বাইচান্স ভুলে যায় নাকি। এ মুসলমান, এ কোরআন তো নাজিল হলো নবীর উপরে। আল্লাহ নিজে বলেছেন, ইন্না নাহনু নাযাল, আল্লাহ নিজেই বলেছে, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিয়ান মুতাসাদ্দিয়াম মিন খাশিয়াতিল্লাহ। এ কোরআনকে যদি নবীর উপর অবতীর্ণ না করে পাহাড়ের উপর অবতীর্ণ করা হতো, এ পাহাড় পর্বতগুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। আর এই কোরআন নাজিল করলাম আমার আল্লাহ নবীর উপরে। ধানের রাত ছিলেন নবী গারে হেরাতে, এ ফুরকান হামিদ নাজিল হলো জিবরিল দানাতে। ফুরকান হামিদ নাজিল হলো গার হিরাতে। ইকরা বলে জিবরিল আমিন, নবীকে দিলেন পড়ার তালি। নবী বলে উম্মা আমি জানি না পড়িতে, ফুরকান হামিদ নাজিল হলো গার হিরাতে। ফুরকান হামিদ নাজিল হলো জিবরিল দাঁড়াতে। নবীজির ওই হাত দুখানা ধরলেন চেপে নবীর সেনা, ভয়েতে নবীর ঠোঁট দুখানা, ভয়েতে নবীর ঠোঁট দুখানা লাগিল কাঁপিতে। ফুরকান হামিদ নাজিল হলো জিবরিল দাঁড়াতে। ফুরকান হামিদ নাজিল হলো গার হিরাতে। ও মুসলমান দরদি, কোরআনের এত মূল্য, এত দাম, এত মর্যাদা রে বাবা। এ কোরআন কেউ যদি একটা অক্ষর পড়ে আল্লাহ দশটা করে নেকি দেয়, দুটো যদি অক্ষর পড়ে আল্লাহ কুড়িটা করে নেকি দেয়। ও মুসলমানেরা, আজকে এই মাদ্রাসায় কোরআনের অক্ষর পড়ানো হয়, কোরআনকে পড়ানো হয়। তাই এই কোরআনকে বাঁচানোর জন্যে আমি আপনাদের ভিতরে বলবো, আর একটা আল্লাহর বান্দা কে আছে বাবা, মাত্র দশ হাজার টাকা হবে না? আপনাদের ভিতরে এতগুলো লোকের ভিতরে আর একটা আল্লাহর বান্দা দশটা হাজার টাকা দেওয়ার লোক নাই? হ্যাঁ বাবা, নাই একজন। যে চার নম্বরে কোরআনের মর্যাদা বাড়িয়ে দেবেন ইনশাল্লাহ, কোরআনের মানকে বাড়িয়ে দেওয়ার জন্য। আর একজন দরদিকে বলবো মাত্র দশ হাজার টাকা দেবেন ইনশাল্লাহ, হবে না? এমন কোন আল্লাহর বান্দা নাই? হ্যাঁ বাবা, আমি বুঝতে পেরেছি আপনাদের বড় কষ্ট হয়, আপনারা মনে মনে করছেন হুজুর আমাদের কাছে বড় ভারী হয়ে গেছে, দশ হাজার টাকা তো বড় কঠিন।
অভাবের টাইম। কিন্তু শুনেলেন আল্লাহর নবী যখন সাহাবাদেরকে ডেকেছিলেন, সাহাবাদের অর্থ যার কাছে যা ছিল জমা করে দিল, মহিলারা পর্যন্ত গলার হার, নাকের ফুল, কানের দুল পর্যন্ত দিয়ে দিল। একজন মহিলা দুই বছরের বাচ্চাকে নবীর কাছে আনলেন। নবীকে বলে, নবী গো, আপনি আমার কলিজার সন্তানকে জিহাদের ময়দানে নিয়ে যান। নবী বলে, পাগলি রে, এই দুই বছরের বাচ্চা নিয়ে গিয়ে কি করব? বলে, ইয়া রাসূলুল্লাহ, কাফের বেঈমানরা আপনাকে আক্রমণ করার চেষ্টা করবে, আপনি দয়া করে আমার সন্তানটাকে আপনি ঢাল স্বরূপ ব্যবহার করবেন গো নবী। কি মহব্বত! আহা! আর আমরা মাল দিতে পারি না, আমাদেরকে তো জান দিতে হবে না, কিন্তু আমরা মুসলমানেরা জান বলি, জান লাগলে দিব কিন্তু মাল দিব না। ও মুসলমান, মাল জান যদি না থাকে মাল কি হবে? তাই আমি আপনাদেরকে বলবো, দশ হাজার টাকার দাতা আর একটা লোক এই মজলিসের ভিতরে হবে না। হ্যাঁ, যা হোক, আমি আপনাদের কাছে দশ হাজার টাকা চাবো না বাবা। আমি একটা কথা আপনাদেরকে বলে দিই, সবাই মিলে একবার হাতটা তুলে দিয়ে বলেন যে আমাদের দশ হাজার টাকা দেওয়ার ক্ষমতার কারণ নাই, তাহলে আমি আর আপনাদের কাছে চাইবো না, চাইবো না, চাইবো না ইনশাল্লাহ। যাতে মাতাল হইলেও তাহলে ঠিক। বলে হুজুর আছে কিন্তু দিব না। বলে কেন দিব না? খামাখাই যদি দিই তো কমে যাবে, ফুরিয়ে যাবে। আল্লাহ আকবার। শয়তান বলছে পালা বাথরুমে মার্বেল টাইলস বসা গা। এখন আজকাল দেখছি বাথরুমে বাবা এসিও বসাচ্ছে। আল্লাহ বলছে একবার মরে দেখ, তোর এসি বের করবো, আয় শেখবো তোকে, শেখবো আয়, তাওয়াতে শেখবো। তাওয়া বোঝেন না তাওয়া? এই মা বোনেরা আপনাদের দেশে রুটি তৈরি করে না? তৈরি করে? কিসের রুটি করে? তাওয়াতে। আল্লাহ বলছে আয় একবার আয়, তোকে তাওয়াতে শেখবো, দেখবি আয়, মজা দেখবি তোকে। হ্যাঁ, এই মুসলমান, আমি আপনাদেরকে বলে যদি দশ হাজার টাকা দিতে বড় আপনাদের কষ্ট হয়ে যায়, একবারে কমিয়ে দিলাম রে বাবা, মাত্র পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার করে টাকা আমি আপনাদের কাছে আল্লাহর কোরআনের জন্য দেখতে চাই দরদি। আসুন, মাত্র পাঁচ হাজার টাকা করে আমি একেবারে কমিয়ে দিলাম বাবজি, মাত্র পাঁচ হাজার করে টাকা ইনশাল্লাহ। আসুন, কুড়ি হাজার নাই, দশ হাজার।
ফখরুল ইসলাম পাঁচ হাজার, শেখ শাহজাহান দিল
আল্লাহ, ফখরুল ইসলাম, শাহজাহানের ভাই ফখরুল ইসলাম পাঁচ হাজার টাকা দাতা, আল্লাহুম্মা আমিন। আল্লাহর পেয়ারা বান্দা ফখরুল ইসলাম ছিল, এ সর্বপ্রথমেতে পাঁচ হাজার লিখিল। আরো দোয়া করি আমি বান্দার জনেতে, শান্তি সুখ দিও তুমি দুনু জাহানেতে। আল্লাহ, এমন বান্দা গো যদি আরো গো হইত, হে পাঁচ হাজার করে মাওলা পালা লেগে যেত। আল্লাহ, ও আল্লাহ, তোমার বান্দা ফখরুল ইসলাম পাঁচ হাজার ইনশাল্লাহ।
সভাপতি অসুস্থ, বহু দান করে, কিন্তু আসলে টাকা পয়সা শেষ হয়ে যায়, অসুস্থ হলে পাঁচ হাজার টাকা দিল।
কি নাম?
আসাদুল্লাহ মাস্টার, আলহাজ আসাদুল্লাহ।
আলহাজ আসাদুল্লাহ মাস্টার সাহেব গত বছর তো তিনি দশ হাজার টাকা দিয়েছিলেন, কিন্তু এবছর দশ হাজার কমে গেল পাঁচ হাজার। কেন? উনি অসুস্থ, ডাক্তার দেখাতে গিয়ে বহু টাকা চলে গেছে। আল্লাহ কি বলছে দেখেন, দেখেন ভাই পাঁচ হাজার, এই পাঁচ আল্লাহর পেয়ারা বান্দা মাহাজি আলহাজ মাস্টার আসাদুল সাহেব ছিল, তোমার পেয়ারা বান্দা নগদ পাঁচ হাজার দিল। আরো দোয়া করি তার অসুস্থ হালতে উদ্ধারিয়া নিও তুমি তাদের বদলে। আরো দোয়া করি আমি করি গরবানা, আল্লাহ তুমি যেন তাকে কখনো ভুলো না। পাঁচ হাজার বলে মৌলা করিও না খেলা, দিও তাকে জান্নাতে গো জান্নাতেরি মেলা। সতারোগা ফারু তুমি মগ ফাকো বাড়ি, আর আমি জানে কি তুমি গো করে দিও ভারী। আল্লাহ এই দেখেন দুটো হয়ে গেল। মান্নাফ সাহেব মোহরি পাঁচ হাজার টাকা। আল্লাহ আমিন। আল্লাহর পেয়ারা বান্দা মান্নাফ মোহরি ছিল, এ তোমার পেয়ারা বান্দা পাঁচ হাজার দিয়ে। হ্যাঁ গো, এখানকার মা বোনের এই একটা পাঁচ হাজার টাকা দেওয়ার মা বোন নাই? ও দেখো না, আমি যে মা বোনদের জন্য একটা জালসা শোনাবো তো কই পাঁচ হাজার টাকা কই? হ্যাঁ, আল্লাহর পেয়ারা বান্দা আব্দুল মান্নান ছিল, ভাইজান দেখো পাঁচ হাজার টাকা লিখে দিল। আরো দুগো করে আমি ভাইজানের জন্যতে এ শান্তি সুখ দিও তুমি দুনু জাহানে। আল্লাহ আল্লাহ তোমার বান্দা বান্দিদের জানে মালে বরকত দিও, আল্লাহ ধন সম্পদ বাড়িয়ে দিও, হায়াত দারাজ করো, রোজে রোজ করে তুমি মাওলা বরকত দিও আল্লাহ। কই আমি আপনাদের কাছ থেকে আল্লাহ, এই দেখেন মাওলানা ইয়াসিন সাহেব উনি বলছেন আমি পাঁচ হাজার, কে লিখছে কোন দিকে কই? হ্যাঁ, এই যে মাওলানা ইয়াসিন সাহেব লিখেন আল্লাহ আমিন। আল্লাহ রবিয়ারা বান্দা মৌলানা গো ছিল, এত আছে হাজার টাকা দেখো মৌলানা লিখিল। আরো দোয়া করি আমি মৌলানার কারণ, আর দিও আল্লাহ মৌলানাকে সুখের জীবন। তার একটা ছেলে হাফেজ হয়েছে গত বছরের টুকি পুচকি, হ্যাঁ হয়নি এই কথা বলো না, একটুকু ছেলে, হ্যাঁ সে ছেলে তো বাপের কাছে খেলবে, মায়ের কোলে থাকবে, মাকে যন্ত্রণা দিবে, মাকে জ্বালা পোড়া দিবে, কিন্তু আল্লাহ সে কোরআনের হাফেজ হয়ে গেছে একটুকুনি ছেলে মাওলানা ইয়াসিন সাহেবের। তাই তো বলে বাপকা বেটা সিপাহী কা ঘোড়া, কুছ না হতো থোড়া থোড়া। এ বাবা, হ্যাঁ আল্লাহর বান্দা মাওলানা ইয়াসিন সাহেব পাঁচ হাজার টাকার দাতা।
পাঁচশো টাকা দিল, পাঁচশো টাকা দোয়া করছে এখন নাকি? এখন পাঁচ হাজার টাকা দোয়া করছে না? দেখো হ্যাঁ করবো পাঁচশো টাকা দোয়া করবো, আমি হাতে রাখবো। এখন পাঁচ হাজার টাকা দোয়া চলছে, পাঁচ হাজার টাকা দাও দোয়া করছে। হ্যাঁ হ্যাঁ না পরে বলবো, এখন আপনি লিখে রাখেন, আমি এখন পাঁচ হাজার টাকা চাচ্ছি। এই যে বাবা চারটে হয়েছে, চার হয়ে গেল, পাঁচ নম্বরের এক হাজার টাকার দাতা কই গো? ইনশাল্লাহ হবে না? আমি আপনাদেরকে বলি বাবা, সাত মুলুকের বাদশা কে ছিল হাবা? একটু জোরে বলুন কে ছিল? জানেন তো আপনারা? আহ সাত মুলুকের বাদশা ছিল সেকেন্দার। আপনাদেরকে গজলটা শোনাই না শোনাবো না? বলবো তো, বলবো তো বটে বাবা। তো ইনশাল্লাহ আর আর একটা পাঁচ হাজার টাকা হবে না? হ্যাঁ এই তো কালীগঞ্জ থেকে হাসিবুল কত? মাশাআল্লাহ, আল্লাহ রফিজান হাসিবুল ছিল, এ কালীগঞ্জ থেকে ছয় হাজার টাকা দিল। আরো দোয়া করে আমি বান্দার কারণ আল্লাহ দিও দিও তুমি সুখের জীবন। এই দেশের মা বোনেরা কি কৃপণ বলো, একটা মাওকে পাঁচটা হাজার টাকা দিল না গো। এই মা বোনেরা তোমরা লক্ষ্মীর ভান্ডার টাকা দাও, দিবে দিবে নাকি? এই তো বলতে বলতে ভাবছি কি নাম? তো নাম না বললে আমরা কি করে খুঁজে বেড়াবো? ও লেখা হয়েছে নাকি? তাহলে ঠিক আছে। বেনামিতে দেখো মা ফরিদপুরে বাড়ি, আর পাঁচ হাজার দিল মা গো অতি তাড়াতাড়ি। এ না বলিতে বলিতে গো দিল পাঁচ হাজার। আল্লাহ তুমি দিও তাকে জান্নাত মাঝার। আরো দোয়া করি আমি মা জননীর কারণ, দিও গো মাকে তুমি গো সুখীর জীবন। আরো দোয়া করি আমি করি শুধু শত, এ মাকে তুমি বানিয়ে দিও মায়ের মতো। সতার গাফার তুমি গো পাকো বাড়ি, আর মিজানে নেকি তুমি গো করে দিও ভারী। আমি বক্তব্য করতে করতে রেখে দিয়েছি, মা খাদিজাতুল কুবরার কথা বলতে বলতে রেখে দিয়েছি। আল্লাহর নবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ নবীকে বললেন, নবী গো আপনার দুইজন বিবি, এক নম্বর হলো আসিয়া আর দুই নম্বর হলো কে আপনি আমাকে বলবেন? বলে দুই নম্বর আমার বিবি যিনি হবে তার বাপের তার ছেলের নাম হলো ঈসা আলা রবি রুহু ঈসা আলা নবী আলাইহিস সালাম, তার আম্মা জান তার নাম হলো মারিয়াম। আরে সুবহানাল্লাহ, এই দেখেন মায়েদের দান আসতে লেগেছে।
আল্লাহ রবিয়ানা মান্দি মাগো আমার ছিল, স্বামী আর মা বাপের নামেতে পাঁচ হাজার দিল। আরো দুবা করি আমি মা জননীর স্বামী আর মা বাপের কারণ, আল্লাহ দিও মা বাপকে তার সুখের কবরে জীবন। আরো দুমা করি তাকার স্বামীর জন্যেতে শান্তি সুখ দিও তুমি দুনিয়া কবর বিছেতে। আরো দুয়া করি আমি করে গো রব্বানা, এ তুমি তাদের তুমি মন কুকুর ভুলো না, কেউ যদি চলে যাই এগানা।